আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আমরা আজকে প্রতিদিনের ন্যায় পূর্ব নির্ধারিত লাইভ ক্লাসে চলে আসলাম। সামনে তোমাদের সবার পরীক্ষা, নিশ্চয় সবাই পড়াশোনা নিয়ে ব্যস্ত আছো। তারপরেও এই ব্যস্ততার মাঝেও আমরা রসায়নের প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা টপিকস নিয়ে আমরা ক্লাসে চলে আসলাম। সবাই জয়েন করো, সবাই জয়েন করো, লাইক দাও এবং শেয়ার করো। জয়েন করো, প্লিজ জয়েন করো। আমরা আজকে পড়াবো যে আমরা জানি হাইড্রোজেন পরমাণুতে হ্যাঁ বিভিন্ন কক্ষপথ আছে, প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, হ্যাঁ তৃতীয় কক্ষপথ, কে শেল, হ্যাঁ এল শেল, এম শেল, এভাবে বিভিন্ন কক্ষপথ আছে। আমরা এন সমান 1 হলে প্রথম কক্ষপথ বলি, আমরা এন সমান 2 হলে দ্বিতীয় কক্ষপথ বলি, এন সমান 3 হলে তৃতীয় কক্ষপথ বলি। কক্ষপথ থেকে ইলেকট্রনগুলো ট্রান্সফার হতে পারে, হ্যাঁ inner shell to outer shell, also outer shell to inner shell, এভাবে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রন স্থানান্তরিত হতে পারে, দাপান্তরিত হতে পারে, হ্যাঁ স্থানান্তরিত হতে পারে। তখন তাদের ব্যাসার্ধের পরিবর্তন হয়। হ্যাঁ প্রথম কক্ষপথ থেকে দ্বিতীয় কক্ষপথে গেলে ব্যাসার্ধ পরিবর্তন হয়, প্রথম কক্ষপথ থেকে তৃতীয় কক্ষপথে গেলে তখন ব্যাসার্ধের পরিবর্তন হয়। হ্যাঁ আমরা জানি ব্যাসার্ধ কোনটা, আমরা ভালোভাবে জানি নিউক্লিয়াস থেকে পরিধি পর্যন্ত দূরত্ব। যেহেতু কক্ষপথে স্থানান্তরিত হয় সেহেতু ব্যাসার্ধের অবশ্যই পরিবর্তন হয় বা চেঞ্জ আসে। আমরা দেখবো এখন হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রনটি প্রথম বোর কক্ষপথ থেকে দ্বিতীয় বোর কক্ষপথে গেলে ব্যাসার্ধের কত গুণ বৃদ্ধি পায়। হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রনটি, কোয়েশ্চেন 1, হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রনটি, হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রনটি প্রথম বোর কক্ষ থেকে দ্বিতীয় বোর কক্ষে গেলে, দ্বিতীয় বোর কক্ষে গেলে কক্ষপথের ব্যাসার্ধের কত গুণ বৃদ্ধি পাবে? বৃদ্ধি পাবে। প্রিয় উপস্থিতি, আমরা প্রিয় শিক্ষার্থী, আমরা জিনিসগুলো Tajul Islam Arif sir join করেছেন, thank you sir, thank you sir. Arif sir join করেছেন, স্যার নিশ্চয়ই ভালো আছেন। আমরা ঠিক আছে, thank you sir. তাহলে আমরা যে কথাটা বলতেছি, হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রনটি প্রথম বোর কক্ষ থেকে দ্বিতীয় বোর কক্ষে গেলে কক্ষপথের ব্যাসার্ধের কত গুণ পরিবর্তন হয়। জিনিসটা আসলে খুবই টেকনিক্যাল, খুবই টেকনিক্যাল। যারা একটু বুঝে বুঝে পড়াশোনা করে তাদের জন্য জিনিসটা খুবই আমরা ইজি করব ইনশাআল্লাহ। একটু প্র্যাকটিসের মাধ্যমে, একটু চর্চার মাধ্যমে আমরা জিনিসগুলোকে আমরা খুব সহজ করে আমরা ইনশাআল্লাহ উপস্থাপন করব। আমরা সবাই একটা ফর্মুলা সবাই জানি, এনতম কক্ষপথে ব্যাসার্ধ। আমরা এনতম কক্ষপথ বলতে প্রিয় শিক্ষার্থী আমরা কোনগুলোকে জানি? আমরা এনতম কক্ষপথ থেকে আমরা এটাকে প্রথম কক্ষপথ হিসেবে জানবো, এটাকে আমরা দ্বিতীয় কক্ষপথ হিসেবে জানবো প্রিয় শিক্ষার্থী, আমরা এটাকে আমরা তৃতীয় কক্ষপথ হিসেবে আমরা জানবো প্রিয় শিক্ষার্থী। এভাবে চলতে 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 এভাবে আমরা এনতম কক্ষপথ আমরা চলতে চলতে আমরা এনতম কক্ষপথ আমরা এখানে আমরা ব্যাসার্ধ সমীকরণটা আমরা সবাই পারবো। আমরা লিখতে আমরা সবাই জানি, হ্যাঁ, হাইড্রোজেন পরমাণু এনতম কক্ষপথের ব্যাসার্ধ সমীকরণ, এইচ পরমাণুর এনতম কক্ষপথে ব্যাসার্ধ আর ইকুয়াল টু, আমরা সবাই জানি প্রিয় শিক্ষার্থী, n square h square, n square h square divide by 4 pi square m 4 pi square m e square. এটা এক নং সমীকরণ আমরা দিতে পারি। প্রিয় শিক্ষার্থী, আমাদের প্রশ্নেই বলেছে এখানে, প্রিয় শিক্ষার্থী আমাদের প্রশ্নেই বলেছে এখানে প্রথম বোর কক্ষপথ আমরা কম্পেয়ার করবো কার সাথে প্রিয় শিক্ষার্থী? আমরা প্রথম বোর কক্ষপথ এবং আমরা দ্বিতীয় বোর কক্ষপথের আমরা কম্পেয়ার করব। প্রথম কক্ষপথ আমরা সবাই জানি n equal to আমরা 1 বসাবো এবং দ্বিতীয় কক্ষপথে আমরা সবাই জানি n equal to আমরা কত বসাবো? 2 বসাবো। তাহলে এই সমীকরণে আসলে আমরা মুখস্থ না করে আমরা মানগুলো পুট করে আমরা খুব সহজে জিনিসটাকে আমরা বের করতে পারি। প্রথম কক্ষপথে এইচ পরমাণুর প্রথম কক্ষপথের ব্যাসার্ধ আর 1 ইকুয়াল টু আমরা লিখতে পারবো প্রিয় শিক্ষার্থী, আমরা লিখতে পারবো equal to 1 square h square divide by 4 pi square m e square equal to আমরা লিখবো only h square divide by 4 pi square m e square. এটাকে আমরা দুই নং সমীকরণ আমরা প্রিয় শিক্ষার্থী আমরা লিখতে পারি।
অনুরূপভাবে প্রিয় শিক্ষার্থী আমরা এখানে আরো করতেছি, যেটা করতে পারি আমরা এইচ পরমাণুর দ্বিতীয় কক্ষপথের ব্যাসার্ধ আমরা R2 equal to আমরা লিখতে পারি, আমরা মুখস্থ না করে এখানে লিখবো আমরা 2 square into h square divide by 4 pi square m e square। এটাকে ইকুয়াল টু আমরা যেটা লিখতে পারি এখানে প্রিয় শিক্ষার্থী আমরা যেটা লিখতে পারি 4 h square divide by 4 pi square m e square। এটাকে আমরা 3 নম্বর সমীকরণ আমরা দিতে পারি প্রিয় শিক্ষার্থী। যেহেতু এখানে প্রশ্নে কম্পেয়ারের কথা বলেছে, তুলনার কথা বলেছে, যেহেতু এখানে তুলনার কথা বলেছে, হ্যাঁ নিচে দেখো হয়তো বাইরে দেখো। আমরা তুলনা করতে পারি প্রিয় শিক্ষার্থী। আমরা যদি একটু তুলনা করতে চাই, আমরা দ্বিতীয় সমীকরণের সাথে প্রথম সমীকরণ আমরা তুলনা করতে চাই, আমরা একটু তুলনা করলে জিনিসটা আমরা ডিটারমাইন করতে পারবো। আমরা 2 নং সমীকরণকে 1 নং সমীকরণ দ্বারা আমরা ডিভাইড করে পাই, dividing equation 2 by equation নং 1 we get. প্রিয় শিক্ষার্থী আমরা পারবো। প্রিয় শিক্ষার্থী আমরা যেটা করতে চাচ্ছি, ইকুয়েশন 2 কে ইকুয়েশন 3 কে equation 3 divide equation 2 we get, আমরা পাই। আমরা কি পেতে পারি? আমরা পেতে পারি প্রিয় শিক্ষার্থী, আমরা R2 divide by R1 equal to আমরা যেটা পেতে পারি 4 h square divide by 4 h square by 4 pi square m e square divide by আমরা যেটা পাই কত পাই h square divide by, হ্যাঁ h square divide by 4 pi square m e square. প্রিয় শিক্ষার্থী আমরা এখানে আমরা জানি ভাগের কাছে আমরা গুণ দিয়ে মাল্টিপ্লাই দিয়ে আমরা উল্টে দিতে পারি, তখন আমরা কি পেতে পারি 4 h square divide by 4 pi square m e square into 4 pi square m e square divide by h square. প্রিয় শিক্ষার্থী এখানে যদি আমরা এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, আমরা এইচ স্কোয়ার এইচ স্কোয়ার আমরা কাটা করতে পারি, আমরা এই পুরোটা আমরা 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 সিম্পলিফাই করতে পারি। ইকুয়াল টু তখন আমরা কত পাবো? আমরা 4 পাবো। কত পাবো আমরা? 4। তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা কি বলতে পারি R2 divide by R1 equal to 4, হ্যাঁ 4 আমরা লিখতে পারি R2 equal to cross multiply করলে R2 equal to 4 into R1। প্রিয় শিক্ষার্থী আমরা এই সমীকরণটা, এই প্রতিপাদনটাই আমরা পাই। এখান থেকে আমরা কি বলতে পারি প্রিয় শিক্ষার্থী? আমরা এখান থেকে বলতে পারি দ্বিতীয় কক্ষপথে ব্যাসার্ধ প্রথম কক্ষপথে ব্যাসার্ধের 4 গুণ। প্রিয় শিক্ষার্থী আসলে মুখস্থ না করে আমরা বুঝে বুঝে কিভাবে নিজেদেরকে ডেভেলপ করব, মুখস্থ না করে আমরা বুঝে বুঝে কিভাবে নিজেদেরকে ডেভেলপ করবো এটা আমাদের চেষ্টা করতে হবে। এখানে আমরা বলতে পারবো R2 equal to প্রিয় শিক্ষার্থী আমার কি ছিল? R2 equal to প্রিয় শিক্ষার্থী আমার এখানে ছিল দ্বিতীয় কক্ষপথের ব্যাসার্ধ, দ্বিতীয় কক্ষপথের ব্যাসার্ধ ইকুয়াল টু 4 ইন্টু প্রথম কক্ষপথের ব্যাসার্ধ। তার মানে আমরা কি বলতে পারি প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে বলতে পারি, প্রথম কক্ষপথের ব্যাসার্ধের কত গুণ? 4 গুণিতক। আমরা প্রিয় শিক্ষার্থী এটা আমরা মুখস্থ না করে এখান থেকে আমরা ডিসিশন নিতে পারি প্রথম কক্ষপথের কয় গুণ? 4 গুণ। প্রথম কক্ষপথের কয় গুণ? 4 গুণ। এখানে তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা বলতে পারবো, এখান থেকে আমরা এটা ফিগার দিয়ে আমরা ড্র করে বুঝে বুঝে কাজটা করতে পারবো। দ্বিতীয় কক্ষপথের ব্যাসার্ধ, প্রিয় শিক্ষার্থী এই যে প্রথম কক্ষপথ, এই যে দ্বিতীয় কক্ষপথের এই ব্যাসার্ধটা হবে, এই ব্যাসার্ধের কয় গুণ? 4 গুণ। That means এটা যদি 2 সেন্টিমিটার হয়, এটা হবে 8 সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থী এটা যদি 2 সেন্টিমিটার হয়, এটা হবে 8 সেন্টিমিটার। এখান থেকে এই জিনিসটা প্রমাণিত হয়। আসলে বুঝে বুঝে করলে, মুখস্থ না করে আমরা ইনশাল্লাহ অনেক সুন্দর অবস্থানে আমরা যেতে পারবো, দীর্ঘদিন আমরা মেমোরাইজ করতে পারবো। আসলে মুখস্থ না করে বুঝে বুঝে করার সেই অভ্যাস আমাদেরকে তৈরি করতে হবে। তখন প্রিয় শিক্ষার্থী আমরা সবকিছু খুব ভালোভাবে পারবো। আমরা পরবর্তী কোয়েশ্চেনের দিকে চলে যাচ্ছি। আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে যে হাইড্রোজেন পরমাণুর বোরের দ্বিতীয় এবং তৃতীয় কক্ষপথের ব্যাসার্ধের অনুপাত। প্রিয় শিক্ষার্থী আমরা যখন যেটা করতে চাচ্ছি, এস পরমাণুর এইগুলো কোয়েশ্চেনগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে প্রশ্নে আসতে দেখা যায়। এই জন্য এই জিনিসগুলো আমরা মুখস্থ না করে রেডিয়াসের সমীকরণটা মাথায় রেখে রেডিয়াসের সমীকরণটাকে আমরা বিভিন্নভাবে কম্পেয়ার করে তুলনা করে আমরা খুব সহজে মুখস্থ না করে জিনিসগুলোকে আমরা উপস্থাপন করতে পারি। প্রিয় শিক্ষার্থী, এস পরমাণুর বোরের দ্বিতীয় কক্ষপথ এটা প্রায় ওইটার মতোই। এস পরমাণুর বোরের দ্বিতীয় ও তৃতীয় কক্ষপথের কক্ষের ব্যাসার্ধের অনুপাত, কক্ষের ব্যাসার্ধের অনুপাত নির্ণয়। কোয়েশ্চন 2। প্রিয় শিক্ষার্থী আমরা সবাই জানি, আমরা কি জানি? R2 equal to R n equal to R1 into n square. প্রিয় শিক্ষার্থী আমরা একটা ফর্মুলা আমরা জানি, আর এন মানে এন তম কক্ষপথ, R1 into R1 into n square. প্রিয় শিক্ষার্থী আমরা এই ফর্মুলাটাকে আমরা পয়েন্ট আউট করতে পারি। এই ফর্মুলা পারলে আমরা যে কোনো কক্ষপথের ব্যাসার্ধের সাথে আমরা তুলনা করতে পারবো। Not only first shell, not only second shell, not only third shell, but also যে কোনো শেলের সাথে আমরা এখানে কম্পেয়ার করে আমরা সমীকরণ ডেভেলপ করতে পারি, সমীকরণ আমরা ডেরিভেশন করতে পারি। প্রিয় শিক্ষার্থী আমরা সেটা খুব সহজে পারি। এখন আমরা যে কথাটা বলতে চাচ্ছি, আর এন মিন্স কি বোঝায়? প্রিয় শিক্ষার্থী তোমরা জানো আর এন মিন্স এন তম কক্ষপথের ব্যাসার্ধ। প্রিয় শিক্ষার্থী আর এন মিন্স আমরা সবাই জানি এন তম কক্ষপথের ব্যাসার্ধ R1 জানি প্রথম কক্ষপথের ব্যাসার্ধ আর ইন্টু কত হবে, ইন্টু এন স্কোয়ার। আমরা এটা কম্পেয়ার করে আমরা কাজটা করতে পারি। তাহলে আমার হচ্ছে দ্বিতীয় কক্ষপথের বোর কক্ষের সমীকরণ, দ্বিতীয় বোর কক্ষের ক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী আমার এখানে বলছে এখানে কম্পেয়ার করতে হবে মূলত কার সাথে কার, এখানে আমাকে কম্পেয়ার করতে হবে। প্রিয় শিক্ষার্থী ইকুয়েশন দেখে বোঝা যাচ্ছে এই যে দ্বিতীয় কক্ষের সাথে তৃতীয় কক্ষের ব্যাসার্ধের অনুপাত। তাহলে আমরা দ্বিতীয় কক্ষের জন্য আমরা কি লিখতে পারি, বোরের দ্বিতীয় কক্ষের ব্যাসার্ধ, বোরের দ্বিতীয় কক্ষের ব্যাসার্ধ আমরা কত লিখতে পারি প্রিয় শিক্ষার্থী? আমরা এখানে লিখতে পারি R2 equal to, আমরা লিখতে পারি R2 equal to কত হবে R1 into 2 square সমান 4 R1 আমরা লিখতে পারি। এটাকে আমরা 2 নং সমীকরণ দিতে পারি প্রিয় শিক্ষার্থী। আবার অনুভবে আমরা কোনটার ক্ষেত্রে লিখবো, আমরা তৃতীয় কক্ষ বোরের তৃতীয় কক্ষের ব্যাসার্ধ R3 equal to প্রিয় শিক্ষার্থী আমরা লিখতে পারি R3 equal to আমরা লিখতে পারি R1 into 3 square 9 R1 আমরা লিখতে পারি 3 নং সমীকরণ। প্রিয় শিক্ষার্থী এটুকু আমরা আগের মতো আমরা তুলনা করতে পারি বা আমরা অনুপাত নির্ণয় করতে পারি। অনুপাত আমরা করব কার সাথে কার, দ্বিতীয় কক্ষপথের সাথে প্রথম কক্ষপথের অথবা প্রথম কক্ষপথের সাথে দ্বিতীয় কক্ষপথের অনুপাত। তাহলে দ্বিতীয়, তাহলে আমরা লিখতে পারবো প্রিয় শিক্ষার্থী R2 অনুপাত R3 equal to প্রিয় শিক্ষার্থী আমরা লিখতে পারবো কত লিখতে পারবো 4 R1 অনুপাত কত লিখতে পারবো 9 R1। তাহলে আমরা যেহেতু এখানে R1 R1 same আছে, আমরা এখানে লিখতে পারবো 4 অনুপাত 9। এটাকে আমরা বলবো, এখান থেকে আমরা স্পষ্ট বলতে পারি দ্বিতীয় কক্ষের ব্যাসার্ধ এবং তৃতীয় কক্ষের ব্যাসার্ধের অনুপাত 4 অনুপাত 9, 4 অনুপাত 9। প্রিয় শিক্ষার্থী এখন আমরা এগুলো প্রায় সেম কোয়েশ্চেন, একটা পারলে অনেকগুলো কোয়েশ্চেন পারা যাবে। এখন আমরা হাইড্রোজেন পরমাণুর সাথে অন্য কোনো পরমাণুর সাথে আমরা কিভাবে তুলনা করব, আমরা বিকল্প বা সেকেন্ড রুলস দেখতে চাচ্ছি। প্রিয় শিক্ষার্থী একই মৌলের ক্ষেত্রে আমরা এইভাবে নির্ণয় করব। এখন আমরা হাইড্রোজেনের সাথে অন্য মৌলের সাথে আমরা কম্পেয়ার করব। প্রিয় শিক্ষার্থী আমরা হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষের ব্যাসার্ধ, হিলিয়াম পরমাণুর প্রথম কক্ষের ব্যাসার্ধের অনুপাত। হাইড্রোজেন কোয়েশ্চেন 3, হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষের ব্যাসার্ধ প্রথম বোর কক্ষের ব্যাসার্ধের সাথে হিলিয়াম পরমাণুর প্রথম বোর কক্ষের ব্যাসার্ধের অনুপাত প্রিয় শিক্ষার্থী আমরা নির্ণয় করতে চাচ্ছি, অথবা ব্যাসার্ধের কত গুণ আমরা বলতে পারি, সিএমএস কত গুণ সেটা আমরা we are trying to determine প্রিয় শিক্ষার্থী আমরা লিখতে পারি। তাহলে আমরা এখানেও আমরা আটতম কক্ষপথের ব্যাসার্ধ নিয়ে আমরা কাজ করব। প্রিয় শিক্ষার্থী আমরা জানি কক্ষপথের ব্যাসার্ধ আর এন ইকুয়াল টু আমরা লিখবো। প্রিয় শিক্ষার্থী আমরা সবাই জানি, আমরা এনতম কক্ষের ব্যাসার্ধ আমরা আর এন ইকুয়াল টু প্রিয় শিক্ষার্থী আমরা লিখতে পারি, আমরা কি লিখতে পারি, আর এন ইকুয়াল টু আমরা লিখতে পারি আমরা n square h square divide by 4 pi square m z e square আমরা প্রিয় শিক্ষার্থী আমরা লিখতে পারি। কেমন? আমরা এভাবে লিখতে পারি। এটাকে আমরা চাইলে একটু সাজিয়েও লিখতে পারি। আমরা এখন প্রিয় শিক্ষার্থী আমরা কার ক্ষেত্রে লিখবো, এখানে কয়টা কোন কোন পরমাণুর কথা বলেছে, এখানে প্রিয় শিক্ষার্থী এখানে হাইড্রোজেন পরমাণুর কথা বলেছে, এখানে হাইড্রোজেন পরমাণুর কথা বলেছে, আর এখানে হিলিয়াম পরমাণুর কথা বলেছে। প্রিয় শিক্ষার্থী আমরা সবাই জানি। তাহলে আমরা এখন লিখতে পারি হাইড্রোজেন পরমাণু ক্ষেত্রে এইচ পরমাণু ক্ষেত্রে প্রথম কক্ষপথের ব্যাসার্ধ R1 equal to আমরা লিখতে পারবো প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা লিখতে পারবো যেহেতু হাইড্রোজেন প্রথম কক্ষের ইকুয়েশন আমরা লিখবো 1 square h square divide by 4 pi square m z এর পরিবর্তে 1 লিখবো ই স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী আমরা এটাকে লিখতে পারি h square divide by 4 pi square m e square. এটাকে আমরা 2 নং সমীকরণ প্রিয় শিক্ষার্থী আমরা দিতে পারি। কেমন প্রিয় শিক্ষার্থী? এখন আমরা কার ক্ষেত্রে কথা বলতে পারি, আমরা হিলিয়াম পরমাণু ক্ষেত্রে আমরা বলতে পারি প্রিয় শিক্ষার্থী হিলিয়াম পরমাণু ক্ষেত্রে প্রথম কক্ষপথের ব্যাসার্ধ R2 equal to প্রিয় শিক্ষার্থী আমরা লিখতে পারি, এখানে আমরা লিখতে পারি 1 স্কোয়ার এইচ স্কোয়ার হ্যাঁ divide by 4 pi square m Z এর পরিবর্তে প্রিয় শিক্ষার্থী আমরা কি লিখতে পারি, আমরা এখানে 2 লিখতে পারি, 2 লিখতে পারি। তাহলে এখানে কত হবে, এখানে তাহলে আমরা এটাকে যদি আমরা ইকুয়াল টু লিখবো আমরা এইচ স্কোয়ার ডিভাইড বাই কত পাবো আমরা 8 পাবো, 8 পাই স্কোয়ার এম। প্রিয় শিক্ষার্থীকে আমরা 3 নং সমীকরণ দিতে পারি। এখন আমরা কম্পেয়ার করব, তুলনা করব কার সাথে কার, হাইড্রোজেনের সাথে হিলিয়ামের, অর্থাৎ R1 অনুপাত R2 equal to hydrogen অনুপাত হিলিয়ামের রেডিয়াস ইকুয়াল টু আমরা কি লিখতে পারি প্রিয় শিক্ষার্থী আমরা লিখতে পারি h square divide by 4 pi square m e square divided by আমরা কত লিখতে পারি? H square divide by 8 pi square m। প্রিয় শিক্ষার্থী, ইন্টু ই স্কয়ার লিখতে পারি আমরা। এখানে ই স্কয়ার ছিল, আমরা ই স্কয়ার এখানে লিখতে পারি প্রিয় শিক্ষার্থী, ইন্টু ই স্কয়ার। এখন প্রিয় শিক্ষার্থী আমরা ভাগের কাজ গুণ দিয়ে কি করব? আমরা চেঞ্জ করে দিব। আমরা এখানে কি পেতে পারি? আমরা পাই H square divide by 4 pi square m e square into উপরে আমরা লিখতে পারি 8 pi square m e square divide by h square। প্রিয় শিক্ষার্থী আমরা লিখতে পারি। আমরা যদি সিম্পলিফাই করতে চাই প্রিয় শিক্ষার্থী, এই এইচ স্কয়ার সাথে এই এইচ স্কয়ার বাদ হয়ে যাবে। এরপর আমরা এই পুরোটার সাথে এটাকে যখন আমরা সিম্পলিফাই করব, আমরা 4 দুগুণ এখানে আমরা কত পাবো? 2 পাবো। প্রিয় শিক্ষার্থী আমরা কম্পেয়ার করলে আমরা কত পাবো? ইকুয়াল টু কত লিখতে পারবো? আমরা 2 লিখতে পারবো। তখন আমরা কি লিখতে পাই? R1 divide by, প্রিয় শিক্ষার্থী আমরা এখানে লিখতে পাই R1 divide by R1 divide by R2 equal to আমরা লিখতে পাই উপরে 2 নিচে 1, আমরা লিখতে পাই R1 equal to R2 into এই R2 into আমরা কত লিখতে পারি? 2 লিখতে পারি। প্রিয় শিক্ষার্থী এটা দ্বারা আমরা কি বুঝতে পারি? এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি, এখান থেকে আমরা বুঝতে পারি এখানে হাইড্রোজেন পরমাণু কক্ষের ব্যাসার্ধ হিলিয়াম পরমাণু প্রথম কক্ষের ব্যাসার্ধের দ্বিগুণ। হাইড্রোজেন পরমাণু এর প্রথম কক্ষের ব্যাসার্ধ প্রিয় শিক্ষার্থী আমরা বলতে পারি এইচ পরমাণুর প্রথম কক্ষের ব্যাসার্ধ হিলিয়াম পরমাণুর প্রথম কক্ষের ব্যাসার্ধের কয় গুণ? প্রিয় শিক্ষার্থী আমরা 2 গুণ আমরা লিখতে পারবো। প্রিয় শিক্ষার্থী আসলে আমরা এই ধরনের একটু জটিল টাইপস ইকুয়েশন গুলা আমরা চর্চার মাধ্যমে, আমরা প্র্যাকটিসের মাধ্যমে আমরা এই চ্যাপ্টার থেকে প্রতিযোগিতামূলক পরীক্ষায় যেসব প্রশ্নগুলা আসতে দেখা যায় আমরা সেগুলো একটু চর্চার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ আমরা একটু ভালো প্রিপারেশন নিতে পারবো। আসলে অনেক ভালো প্রিপারেশন নিতে পারবো। সবাইকে বেশি বেশি মনোযোগ সহকারে পড়াশোনা করার জন্য, বেশি বেশি চর্চা করার জন্য, নিজেদেরকে এগিয়ে যাওয়ার সে প্রত্যাশা ব্যক্ত করে আমি আজকে আমার লাইভ ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।